Welcome JOYDEEP'S BIOLOGY YouTube channel. আজকের আলোচ্য বিষয় হচ্ছে সামনে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশন, জাস্ট দুটো দিন বাকি আছে। এই দুটো দিনে কি কি টপিক একটু ভালো করে দেখে গেলে এই সামনে আগত পরীক্ষায় আমি ভালো নাম্বার পেতে পারবো। এখানটায় প্রচুর নাম্বার ক্যারি করছে কোন কোন টপিক, সেই টপিক অনুযায়ী অনেকে বলেছিল যে ভিডিও করতে, সেই ভিডিওটা আজকে আমি করছি। তো অবশ্যই তোমাদের হেল্প লাগবে। যারা এখনো সাবস্ক্রাইব করো তা সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। আচ্ছা দেখো, প্রত্যেক জনার সিলেবাস জানো কি কি আছে, নাইন টেন বেস করে এবং ইলেভেন টুয়েলভ বেস করে প্রত্যেক জনের সিলেবাস সবাই আগত, মানে সবাই জানো, অবগত, সবাই জানা আছে। এবার এই সিলেবাসে তো সম্পূর্ণ তো পড়ে যাওয়াটা সম্ভব নয়, এত বড় ভার সিলেবাস, তাই না? আর হাতে টাইমও নেই। যারা প্রথম দিক থেকে পড়ছো তাদের পক্ষে অবভিয়াসলি সম্পূর্ণ পড়া অলরেডি হয়ে আছে, কিন্তু যারা কিছুদিন পড়লে এক মাস দেড় মাস ধরে পড়ছো তাদের পক্ষে সম্ভব নয় এতগুলি সিলেবাস আমি কভার করবে কিভাবে, সময় তো নেই। সেই ছোট্ট সময়ের মধ্যে কিভাবে নিশ্চয়ই কিছু না কিছুভাবে তোমরা করেছো, কিছু না কিছু তো প্রিপারেশন নিচ্ছ, নিশ্চয় নিয়েছো কেউ না কেউ। তো এবার পরীক্ষার আর দুটো, আজকে রাত্রে, কাল রাত্রে, পরশুদিনকের মানে রবিবারে পরীক্ষা হচ্ছে তিনই মার্চ। এই তিন তারিখে মার্চে সকাল মর্নিং থেকে দশটা তিরিশ থেকে নাইন টেনের পরীক্ষা, এবং মানে দুটো না একটা থেকে মনে হয় ইলেভেন টুয়েলভের বেস করে পরীক্ষা, এক ঘন্টা পরে মানে দুটো থেকে মনে হয়। তো কি পড়ে গেলে ভালো হবে, এটাই সব থেকে প্রশ্ন হচ্ছে। এই জায়গাটা করেই কোন কোন জিনিসগুলো দেখে গেলে খুব ভালো হবে, কারণ ওখানটা করে ক্যারি আছে, নাম্বারটা একটু বেশি নাম্বার রয়েছে। তাহলে সেটা সম্বন্ধে আজকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ক্লাসটা দেখো, অবশ্যই হেল্প হবে। তাহলে দেখো, যদি আমাদের তিনটে পার্টে ভাগ আছে, তোমরা জানো, বোটানি, ফিজিওলজি অ্যান্ড জুওলজি। কারণ মাইক্রোফোন অন থাকলে সেটা অফ করে দাও একটুখানি, কিছুক্ষণের জন্য অফ রাখো। বায়োলজি তিনটে পার্ট রয়েছে, মাইক্রো বা কি কি আছে দেখো, একটা আছে ফিজিওলজি, একটা কি বলো বোটানি আছে, একটা কি আছে জুওলজি পার্ট আছে। প্রত্যেকটা পার্টই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা যে যার অনার্স সেই টপিক সম্বন্ধে তার ভালো একটু নলেজ আছে, তাহলে সেই সাবজেক্ট প্রতি তার ভালো নলেজ রয়েছে। এই তিনটে মিলে একটা বায়োলজি বলছি আমরা, তো সেইটা খুব ভালো করে আগে তো অবশ্যই পড়ে যাবে। কেউ যদি বোটানি থেকে থাকো সে বোটানিকে খুব ভালো করে পড়ে যাবে, কারণ তুমি অলরেডি দুটো বছর তিনটে তিনটে বছর তুমি অলরেডি পড়েছো সেখানটা করে। আবার এমএসসি করলে আরো দুটো বছর, মোট পাঁচটা বছর তুমি বোটানি থেকে ভালো করে পড়েছো।
তাহলে তোমাকে একটু জুওলজি ফিজিওলজিটা দেখে যাবা। এবার কোন কোন টপিক আমি অবশ্যই বলবো, তার আগে এটা বলে দিই কথাগুলি, যে এই টপিকগুলি তুমি নিজের সাবজেক্টকে খুব ভালো করে দেখে যাবে। এটা তোমার ফার্স্ট Tips হচ্ছে, টিপ নাম্বার ওয়ান হচ্ছে এটাই, তুমি তোমার সাবজেক্টকে খুব ভালো করে দেখে যাও, ভালো করে দেখে যাও, যাতে তোমার ওই সাবজেক্ট থেকে যেন তোমার কোশ্চেন এলে তুমি যেন পারো, অ্যাটলিস্ট তুমি পেরে আসো, যেন ফেলে দিয়ে আসো না। এইটা তোমার প্রথম Tips. দ্বিতীয় নম্বর, তুমি তো কিছু না কিছু পড়েছো, তুমি তো বোটানি থাকলে তুমি ফিজিওলজি কিছু পড়েছো, জুওলজির কিছু পড়েছো, তুমি যেগুলি পড়েছো আর নতুন কিছু পড়ার দরকার নেই, আর নতুন কিছু পড়ার দরকার নেই। যা পড়েছো বাবা অনেক পড়েছো, এতটুকু পড়েছো যথেষ্ট, হাসি মুখে পরীক্ষাটা দিয়ে আসো। সেইগুলি একটুখানি এই দুটো দিনে তুমি একটুখানি ভালো করে রিভিশন দিয়ে নাও। প্রথম Tips বললাম, দ্বিতীয় Tips বললাম। এইবার তৃতীয় নম্বর Tips হচ্ছে ভাইটাল Tips. কি হবে, কোন কোন টপিকগুলি দেখে নিতে হবে। যেমন আমি টপিক যদি টপিক ওয়াইজ যদি আমি একটু আলোচনা করি, বেশ ভালো লাগবে সবারই। কি কি? প্রথম টপিক, তুমি প্লান্ট ফিজিওলজি খুব ভালো করে দেখে যাও। প্লান্ট ফিজিওলজি যারা ভালো করে দেখে যাবা, প্লান্ট ফিজিওলজি খুব একটা গুরুত্বপূর্ণ একটা ভাইটাল টপিক। এর মধ্যে কি রয়েছে বলো? ব্যাপন, অভিস্রবণ, এগুলি তো রয়েছেই। তারপরে কি রয়েছে প্লান্ট ফিজিওলজির মধ্যে? এই সালোক সংশ্লেষ টোটালি সার্কেলগুলি কিন্তু টোটালি কিন্তু C four, C three, C two, photosynthesis, photosyn non photosynthesis, প্রত্যেকটা টপিক কিন্তু এইগুলি কিন্তু পড়ে আছে সালোক সংশ্লেষ এই প্লান্ট ফিজিওলজির মধ্যে, ফাইটোক্রোম, হ্যাঁ, তো এইগুলি কিন্তু পড়ে যাচ্ছে। প্লান্ট একটা বড় একটা ভাজ একটা সিলেবাস প্লান্ট ফিজিওলজি, এটা পারলে একটু খুব ভালো করে ওয়াটার পটেনশিয়াল খুব ভালো করে এগুলো দেখে যাও, এই টপিকটা কিন্তু খুব সুন্দর করে দেখে যাও। সঙ্গে কি দুই নম্বর, এই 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 টপিকটা খুব ভালো করে দেখবে। দুই নম্বর কি জেনেটিক্স। জেনেটিক্স কি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে জেনেটিক্স। জেনেটিক্স কিন্তু খুব সুন্দরতম ভূমিকা পালন করছে, জেনেটিক্স কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে তোমার। জেনেটিক্সের সাথে তুমি সেল বায়োলজিটা ভালো করে দেখে যাও, সেল বায়োলজি এটা কিন্তু খুব ভালো করে দেখে যাও, কারণ একই সাথে যুক্ত রয়েছে। সেল বায়োলজি মানে অর্গানেলি, যেমন মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, প্লাস্টিড এইগুলি, নিউক্লিয়াস, তাই না, ডিএনএ, আরএনএ, এইসব সেল বায়োলজির মধ্যে পড়ে যাচ্ছে। এই পার্টটাও কিন্তু খুব ভালো করে দেখে যাও, এটাও কিন্তু একটা খুব নাম্বার ক্যারি করা কিন্তু পার্ট। তিন নম্বর পার্ট কি স্যার? তিন নম্বর পার্ট হরমোনস। হরমোনস হরমোন দুটো আছে দেখো, একটা প্লান্ট হরমোন রয়েছে, একটা কি আছে বলো, অ্যানিম্যালস আছে। দুটোই খুব ভালো করে দেখা যাও। প্লান্টে জিব্রেলিন, অক্সিন, সাইটোকাইনিন, যেগুলি রয়েছে ইথিলিন, অ্যাবসিসিক অ্যাসিড, এইগুলি কিন্তু প্লান্ট হরমোন খুব ভালো করে দেখা যায়। প্লান্ট হরমোন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অ্যানিমালসের মধ্যে ইনসুলিন, তারপরে তোমার S T H hormone, F S H hormone, L H hormone, progesterone hormone, প্রত্যেকটা হরমোনের উৎপত্তি, গাছ কি কি অভাবে কি কি রোগ হয়, বেশি হলে কি কি রোগ হবে, কম হলে কি কি রোগ হবে, বিভিন্ন রকমের যে হরমোনের বিভিন্ন রকমের বৈশিষ্ট্যগুলি কি কি, তো এই পার্টগুলি কিন্তু খুব ভালো করে দেখে যাও। হরমোনস কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চার নম্বর কি? Plant groups. Plant groups মানে কি? সবকটাই বলছি আমি। প্লান্ট গ্রুপস কি আছে দেখো, অ্যালগি আছে, অ্যালগি, বায়োফাইট, তারপরে টেরিডোফাইট, ফাংজি বা ফাঙ্গাই যাই বলো, ফাঙ্গাই, জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম, অ্যানজিওস অ্যানজিওস্পার্ম। এই পার্টগুলি একটু ক্যারেক্টারগুলি খুব ভালো করে দেখে যাও। যদি হাতে টাইম থাকে অবশ্যই খুব ডিটেলসে খুব ভালো করে পড়ো, আর যদি টাইম না থাকে ক্যারেক্টার্সগুলি খুব ভালো করে দেখে যাও। এইগুলি ইকোনমিক ইম্পর্টেন্টগুলি দেখে নাও। অ্যালগির বিভিন্ন অ্যালগাল গ্রুপের স্টোরেজ ফুড, পিগমেন্ট, হ্যাঁ, তা এইগুলি থেকে কিন্তু কোশ্চেন থাকে, তো ভালো করে দেখে যাও। মানে এই পার্টগুলি যেন খুব প্লান্ট গ্রুপটা খুব ভালো করে তোমাকে দেখে যেতে হবে। খুব সুন্দর একটা প্লান্ট গ্রুপ। পাঁচ নম্বর কি স্যার? পাঁচ নম্বর প্লান্ট অ্যানাটমিটা খুব ভালো করে দেখে যাও। প্লান্ট অ্যানাটমি খুব ভালো করে দেখে যাও, এটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ছ নম্বর কি স্যার? অ্যানিমেল, অ্যানিমেল ফিজিওলজিটা তুমি ভালো করে দেখে যাও, ফিজিওলজিটা ভালো করে দেখে যাও, খারাপ হবে না, মন্দ হবে না, খুব ভালো, এগুলি সব ভালো টপিক, এগুলি তুমি ভালো করে দেখে যাও। তারপরে কি আছে স্যার? সাত নম্বর কি sir? Nervous system. Nervous system বা যদি আমি বলি ব্রেন, ব্রেন ব্রেন খুব ভালো করে দেখে যাও, খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট এই পার্টটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আট নম্বর কি স্যার? আট নম্বর কি হতে পারে ভালো মতন? ব্রেন হবে, ব্লাড খুব ভালো করে দেখো, ব্লাডও কিন্তু ব্লাড প্লাস কার্ডিওলজি, কার্ডিওলজি মানে হৃৎপিণ্ড এবং ব্লাড একই, দুটোর সাথে সংমিশ্রণ রয়েছে, দুটোকে খুব ভালো করে একটুখানি চোখ বুলিয়ে ভালো করে দেখে যাও। এখান থেকেও কিন্তু কোশ্চেন নাম্বার আছে কিন্তু। তিন নম্বর কি? রেচন, এক্সক্রিটরি বডি বা রেচন, রেচনটা কিন্তু খুব ভালো করে দেখে যাও, রেচন থেকে কিন্তু প্রচুর নাম্বার আছে, এটা কিন্তু স্টার একটা পার্ট, রেচন কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে।
এগারো দশ নম্বর কি স্যার, মানে আর কি দেখতে পাবে? জেনেটিক্স বললাম, সেল বায়োলজি তো অবশ্যই তোমাকে বললাম, এগুলো তো অবশ্যই দেখে যাবা। হরমোনস বললাম, প্লান্ট গ্রুপ বললাম, প্লান্ট অ্যানাটমি, প্লান্ট ফিজিওলজি বললাম, নার্ভাস সিস্টেম বললাম, ব্লাড অ্যান্ড কার্ডিওলজি বললাম, রেচন বললাম। আর কি দেখে যেতে পারো? আর যেগুলি তোমার মরফোলজি ক্যারেক্টার, প্লান্টের যেগুলি মরফোলজি ক্যারেক্টারগুলি পড়ছে, মরফোলজি, মরফোলজিগুলো কিন্তু একটু দেখে যাও, হাতে যদি টাইম থাকে মরফোলজি একটু দেখে যাও। এগারো নম্বর কি, বায়োকেমিস্ট্রি একটু দেখে যাও, বায়োকেমিস্ট্রি একটু দেখে যাও, খুব ভালো একটা টপিক বায়োকেমিস্ট্রি, একটা খুব সুন্দর টপিক। বায়োকেমিস্ট্রি একটু দেখে যাও, চোখ ঘুরিয়ে যেও, যে বন্ডগুলি ভালো করে দেখে যাও, কার সাথে কি বন্ডগুলি দেখে রাখো, দেখে যাও। এগারো নম্বর, বারো নম্বর টক্সিক থেকে একটু দেখে নাও, টক্সিন থেকে দেখে নাও। টক্সিন মানে কি, অ্যালগাল টক্সিন হতে পারে, অ্যালগা অ্যালগাল টক্সিন রয়েছে, ফানজাই থেকে তার টক্সিন রয়েছে, তাই না? যেগুলি টক্সিন টাইপের হচ্ছে, যেগুলি আমরা পাই, সেইখানটাকেও একটু দেখে যাও, কারণ টক্সিন থেকেও কিন্তু একটু কোশ্চেন, মানে একটু ভাইটাল ভাইটাল কোশ্চেনগুলি কিন্তু আমরা দেখতে পাই, তো এখান থেকেও একটু কোশ্চেনগুলো দেখে যাও। এই পার্টগুলি তুমি দেখে যাও। ক্লাসিফিকেশন যদি টাইম থাকে তোমার পক্ষে দেখে যাও, প্লান্ট অ্যানিম্যাল ক্লাসিফিকেশন, না হলে বাবা ছেড়ে দাও। ইন্টারভেট ভার্টিব্রেট যদি পড়ো, পলিফেরা নিডেরিয়ার প্রত্যেকটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য পড়ো, তো তোমার মাথা হ্যাম্পারিং হয়ে যাবে, প্রত্যেকটা বৈশিষ্ট্য অন্য অন্য রকমের, তা দরকার নেই, তো ছেড়ে দাও। আর দুটো দু ঘন্টা এই দুটো দিনের জন্য মাথা নষ্ট করার দরকার নেই, তো এই পার্টটা ছেড়ে দাও। যা পড়েছে পড়েছে, পারলে করে আসবে, না পারলে ছেড়ে আসবে। কিন্তু বাট এই পার্টগুলো তোমার তো কোনো হ্যাম্পারিং এর কিছু নেই, এই পার্টগুলি যেন খুব ভালো করে দেখে যাও। যে পার্টগুলি দেখো বললাম, আরো পার্ট হয়, আমি দেখো লিখলে পরে অনেক লেখা হবে, তো স্যার তাহলে সবই তো স্যার বলে দিচ্ছেন, তাহলে কি স্যার দেখার মানে কি? আমি আর এতক্ষণে বারোটা টপিক দিলাম, আর বেশি দিলাম না। এই বারোটা টপিক একটু ভালো করে দেখে যাও, দেখো ভালো করে তুমি কোশ্চেন, তুমি অনেক কটা কোশ্চেন তুমি পাবে এখান থেকে। এইগুলি একটু বেশি মুখ্য ভূমিকা পালন করছে চাকরির পরীক্ষায়। কি কি দেখে নাও একটুখানি, প্লান্ট ফিজিওলজি, তারপরে কি দেখো genetics, cell biology, hormones, plant hormones, animal plant group, সেখানে অ্যালগি, ফানজাই, বায়োফাইট এগুলো সব কটা পড়ছে। প্লান্ট অ্যানাটমি, অ্যানিমাল ফিজিওলজি পড়ছে, নার্ভাস সিস্টেম রয়েছে, নার্ভাস সিস্টেম, তারপরে হচ্ছে নার্ভাস সিস্টেম, নার্ভাস সিস্টেম এখানে পড়ছে, তারপরে ব্রেন পড়ছে, তারপরে দেখো ব্লাড কার্ডিওলজি পড়ছে, রেচন পড়ছে, প্লান্ট অ্যানাটমি মরফোলজি পড়ছে, বায়োকেমিস্ট্রিটা পড়ে যাচ্ছে, টক্সিক থেকে কিন্তু কিছু কোশ্চেন দেখতে পাওয়া যায়, তো সেইগুলি একটু দেখে যাও, এই কটাটা দেখে যাও। আর হাতে টাইম নেই, আর বেশি দেখা দরকার নেই, যা দেখেছো পারলে একটা মক, মকের বই থাকলে মক থেকে একটু কিছু দেখতে পারো যদি, যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় তাহলে দেখে যাও। এবার যা হয় দেখে পরীক্ষা দিয়ে আসো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, এই নিয়ে কোনো মাথায় হ্যাম্পারিং করার দরকার নেই। যদি না এবার যদি নাও ভালো হয়, যে ভালো হবে না, তাদের জন্য এখনও সুযোগ এখনও আছে, সেটা হচ্ছে W B S L S T. W B S L S T vacancy নিশ্চয়ই পরীক্ষা নেবে, পরীক্ষার একটা রিকোয়ারমেন্ট অবশ্যই হবে, সেটা কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বেরোবে এই মাদ্রাসা থেকে, প্রচুর ভ্যাকেন্সি টোটালি কি ওয়েস্ট বেঙ্গলের স্কুলের উপর ডিপেন্ডেন্ট করে হবে। এই জন্য কিন্তু এই ভ্যাকেন্সির উপরে ডিপেন্ডেন্ট করে তুমি কিন্তু একটা অপরচুনিটি তোমার কিন্তু খুলে যাচ্ছে, তুমি কিন্তু সেই পরীক্ষার জন্য কিন্তু নিজেকে প্রিপারেশন প্রথম দিন থেকে নিতে পারো। এই চাকরির পরীক্ষার এই এমএসসি বা যেটা বলছে মাদ্রাসা স্কুল সার্ভিস পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে, পরের দিন থেকে শুরু করতে পারো, তাই না? তো হতাশার কিছু নেই, যাদের ভালো করে পরীক্ষা দিয়ে আসো, টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দিয়ে আসো, সঠিক টাইমে গিয়ে পৌঁছাবে। অনেকেই দেখাচ্ছে, অনেকেই স্টুডেন্টরা বলছে স্যার আমার বাড়ি স্যার এইখানটায় আমাকে ফিট সিট ফেলেছে স্যার, দশ আমাকে পনেরো কুড়ি তারও বেশি পঞ্চাশ কিলোমিটার দূরে ফেলেছে, কারো আঠাশ কিলোমিটার দূরে ফেলেছে, কারো আবার হচ্ছে একশো কিলোমিটার দূরে ফেলেছে, মানে বিভিন্ন জায়গায় মাদ্রাসা স্কুলেগুলি ফেলেছে, আমার তো চিনি না স্যার বিভিন্ন জায়গায়। দেখো ফেলেছে, আর তো কিছু করার নেই, যেতে হবে, সাড়ে দশটায় গিয়ে পৌঁছাতে হবে, সাড়ে দশটায় পরীক্ষা, তার আগে যেতে হবে। তাহলে আগে সেই অনুযায়ী যার যেমন ডিস্টেন্স সেই অনুযায়ী সে আগের দিন রাত্রে বেরোও কিংবা মর্নিংয়ে ভোরের দিকে বেরোও, যেন দশটার আগে গিয়ে পৌঁছে যাও সে জায়গাটা করে। তো টেনশন ফ্রি হয়ে পরীক্ষার ঠিক টাইমে গিয়ে পৌঁছাবা, এটাই বলবো। সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবা যেগুলি দেওয়া আছে, আধার কার্ড তো সঙ্গে তো নিয়ে যেতেই হবে, কেন আধার কার্ডে তোমার দেখবা অ্যাডমিট কার্ডে দেখবা নিজের দেখবা আধার কার্ড নাম্বারটা দেখো দেওয়াই আছে, আধার কার্ড দু কপি ছবি নিয়ে যাবা, তাই না? এইসব ছবি কিন্তু ভোটার কার্ড আরেকটা এক্সট্রা করে নিয়ে যাবা, তো এইগুলি কিন্তু নিয়ে যাবা, অ্যাডমিট কার্ড তো অবশ্যই নিয়ে যাবা, এইগুলি কিন্তু নিয়ে যাবা। পরীক্ষা দশটার আগে ঢোকার চেষ্টা করবে, যার যেখানটায় যার যদি দূরে হয় সে আগে বেরিয়ে যাও, রাত্রেবেলা বেরিয়ে যাও, আর যার একটু কাছেই পড়েছে সে একটু ভোরের দিকে বেরোও, কিন্তু পরীক্ষায় দশটার সময় দিয়ে আসবে। ওকে, তাহলে এখানটায় ভিডিওটা রাখলাম। অবশ্যই যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফরওয়ার্ড করে দিও, এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা প্রেস করে রেখো। Okay, thank you for watching.